প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা 7:30টার সময় প্রধানমন্ত্রীর যে ভাষণ দেওয়ার কথা ছিল জনগণের উদ্দেশ্যে, সেই ভাষণটি তিনি দিয়েছেন। আমরা সকলেই অধীর আগ্রহে বসেছিলাম যে প্রধানমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন। সেই গুরুত্বপূর্ণ ভাষণে তিনি অনেক দিক নির্দেশনা দিবেন যে উদ্ভূত পরিস্থিতি কীভাবে সমাধান করা যায়। কিন্তু প্রধানমন্ত্রী এমন একটি ভাষণ দিয়েছেন যাতে আমরা সকলেই হতাশ। আমরা সকলেই কিন্তু অধীর আগ্রহে বসেছিলাম। দেশের সকল ছাত্ররা সকল কাজকর্ম সমস্ত কিছু বাদ দিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর এই ভাষণের দিকে তাকিয়েছিল। কিন্তু প্রধানমন্ত্রী এমন একটি ভাষণ দিলেন যেটা আসলেই সকলকে হতাশ করেছে। তো প্রধানমন্ত্রী তার ভাষণে একচেটিয়া ছাত্রলীগের পক্ষ নিয়ে কিন্তু ভাষণ দিয়েছেন। সেখানে তিনি ছাত্রলীগের উপর যে পাল্টা আক্রমণ করা হয়েছিল, তাদের একজন যে মারা গিয়েছে সে ব্যাপারে কিন্তু তিনি কথা বলেছেন, তাদের বিচারের কথা বলেছেন। কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থী ভাইদের বোনদের উপর যে হামলা করা হয়েছে, আমাদের 6 জন ভাইকে যে হত্যা করা হয়েছে, সে ব্যাপারে কেন তিনি কোনো কথা বললেন না? তার তো সেই ব্যাপারে কথা বলা উচিত ছিল। পুলিশ প্রশাসন নির্বিচারে যে গুলি চালিয়েছে, লাঠিচার্জ করেছে, সে ব্যাপারে তিনি কেন কথা বলেন না? আজকে আমার ভাইয়েরা, সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে। সেখানে এরকম নির্যাতন, এরকম অত্যাচার, এরকম হামলা তারা শিকার হয়েছে। সেখানে কিন্তু প্রধানমন্ত্রীর উচিত ছিল যে তাদের ব্যাপারে কিছু কথা বলা, কিন্তু সে ব্যাপারে তিনি কোনো কথা বললেন না। পাশাপাশি আমরা দেখতে পেরেছি যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়েছে, তাদের উপর কীভাবে লাঠিচার্জ করা হয়েছে, ছাত্রলীগ সাধারণ যে মেয়েগুলো রয়েছে, আমাদের বোনেরা রয়েছে, তাদের উপর কিভাবে নৃশংসভাবে হামলা চালিয়েছে। এইভাবে কি কোনো ভাইয়েরা কি তার বোনেদের উপর হামলা চালাতে পারে? এটা প্রশ্ন জাগার কথা। তারা কে? তারাও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো একই বিদ্যাপীঠে বড় হচ্ছে, লেখাপড়া করছে, তাদের জ্ঞানের আলো বিকশিত করছে। তারা কিভাবে তাদের বোনদের উপর, তাদের ভাইদের উপর এইভাবে অতর্কিত হামলা চালাতে পারে? এ ব্যাপারে কিন্তু প্রধানমন্ত্রী কোনো কথা বললেন না। প্রধানমন্ত্রী শুধু বলেছেন, অভিভাবকের উদ্দেশ্যে একটি কথা বলেছেন যে তারা যেন তাদের সন্তানদের যেন ভালোভাবে বোঝায়। পাশাপাশি পুলিশেরা যে প্রকার কর্মকাণ্ড করেছে সে ব্যাপারে কোনো কথা বলেননি। আজকে আমাদের 2 লক্ষ মুক্তিযোদ্ধা অর্থাৎ 2 লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীন দেশটি পেয়েছি এবং আমরা তার সুবিধা ভোগ করছি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বসবাস করছি। কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বসবাস করেও আমরা আজকে কি স্বাধীন? আমরা কেন শান্তিপূর্ণ আন্দোলন করতে পারি না? আজকে কেন আমাদের অধিকারের আন্দোলন করতে গিয়ে আমাদের এরকম নির্যাতনের শিকার হতে হয়? এ কথার জবাব আমাদের কে দিবে? তো আমরা দেখেছি যে পাকিস্তান আমলে কিন্তু আমাদের দেশ পরাধীন ছিল, তখন আমাদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। কিন্তু স্বাধীন সার্বভৌম দেশে আজকে সাধারণ শিক্ষার্থীদের ওপর যেভাবে হামলা চালিয়েছে, পুলিশ যেভাবে গুলি করে হত্যা করেছে, তাতে কিন্তু এটি মনে হয় না যে এটি একটি স্বাধীন সার্বভৌম দেশ। এটি কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীর মতো আক্রমণাত্মক ছিল। তো পাশাপাশি বলবো যে প্রধানমন্ত্রী এরকম ভাষণ দেবেন এটা আসলেই মূলত আশা করিনি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এই আন্দোলন থামিয়ে দেওয়ার জন্য। এই আন্দোলন থামিয়ে দেওয়ার জন্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির রাতের অন্ধকারে রাতের 1টার সময় কিন্তু হামলা করেছে। সেখানে পুলিশ প্রশাসন তাদের বাধা না দিয়ে তাদের সহযোগিতা করেছে। উল্টা পুলিশ প্রশাসন শুধু বাধার সৃষ্টি করছে সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলন থেকে বিচ্যুত করার জন্য। ছাত্রলীগকে কিন্তু কোনো প্রকার তারা বাধা প্রদান করছে না, বরং তাদের সহযোগিতা করছে। আমরা দেখেছি যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির দুইজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু তাদেরকে ছাড়িয়ে এনেছে, কিন্তু ছাত্রলীগের কোনো কর্মীকে কেন গ্রেফতার করা হলো না? তারা তো বেশি অন্যায় করেছে, তারা তো সরাসরি শান্তিপূর্ণ মিছিলে গিয়ে হামলা চালিয়েছে। তারা তো ঢাকা মেডিকেলের মতো একটি জায়গায় যেখানে ইমার্জেন্সিতে আমার ভাইয়েরা ভর্তি রয়েছে, সেখানে গিয়ে তারা অতর্কিত হামলা চালিয়েছে। এই ব্যাপারে কিন্তু প্রধানমন্ত্রী কোনো কথা বলেননি। আজকে দেখা গেছে যে পুলিশ প্রশাসন নির্বিচারে গুলি করে রোকেয়া ইউনিভার্সিটির আবু সাইদ ভাইকে কিন্তু নির্বিচারে রাস্তায় গুলি করে কিন্তু হত্যা করা হয়েছে। সে ব্যাপারে তো তিনি কোনো কথা বলেননি। তিনি শুধু যারা মারা গেছেন তাদের ব্যাপারে কিন্তু সমবেদনা প্রকাশ করেছেন তাদের পরিবারের জন্য এবং তাদের পরিবারের যাতে ভালো ভরণ পোষণ যাতে হয়, যাতে পরিবার যাতে চলতে পারে সে ব্যাপারে কথা বলেছেন, কিন্তু তাদের বিচারের কথা কিন্তু তাদের বলেননি। কারণ সেখানে কিন্তু সরকার সমর্থিত একটি সংগঠন কিন্তু তাদেরকে হামলা চালিয়েছে, তাদের হামলাতেই কিন্তু নিহত হয়েছে এবং প্রশাসন কর্তৃক হামলায় কিন্তু তারা নিহত হয়েছে। এই ব্যাপারে যদিও জাতিসংঘ কথা বলেছে, বিভিন্ন বিশ্বের সংবাদ মাধ্যমগুলো কথা বলেছে, কিন্তু তারা বলেছে যে ছাত্রদের প্রোটেক্ট করতে। উল্টা তারা কি করছে, সরকার কি করছে, ছাত্রদের প্রোটেক্ট না করে উল্টা ছাত্রলীগকে সহযোগিতা করছে ছাত্রদের সাথে সংঘাতে জড়িয়ে পড়ার জন্য। এটা কিন্তু আসলে কোনোভাবেই কাম্য নয়। তো আমরা সকল স্তর থেকে এটার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমাদের সকল শিক্ষার্থীদের কাছে অনুরোধ রইল যে আমরা যেন সকলেই তাদের সাথে একতা ঘোষণা করে আমরা সকল স্তরের মানুষ যেন আমাদের ভাইদের পাশে দাঁড়াই, তাদের দাবি আদায়ের জন্য যেন আমরা আন্দোলন করি। সাধারণ শিক্ষার্থীরা তো কোনো বড় ধরনের আন্দোলন করেনি, তারা যে আন্দোলন করেছে সেটা হচ্ছে যে তাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন। তো ন্যায্য দাবি আদায়ের আন্দোলন একটি গণপ্রজাতন্ত্রী দেশে যে কোনো শিক্ষার্থী, যে কোনো জনগোষ্ঠী করতে পারে শান্তিপূর্ণ আন্দোলন, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। তো এখানে কিভাবে তারা অতর্কিত হামলা চালায়, কিভাবে পুলিশ প্রশাসন দ্বারা সরকার গুলি করায়, এটা কিন্তু কোনোভাবে একটি গণপ্রজাতন্ত্রী দেশে অর্থাৎ গণতান্ত্রিক দেশে কিন্তু এটা কোনোভাবেই কাম্য নয়। তাদের অধিকার যদি তাদেরকে দেওয়া হতো, তাদেরকে যদি কোনো শান্তিপূর্ণ সমাধান দেওয়া হতো, তাহলে কিন্তু আজকে এই আন্দোলন এত দূর পর্যন্ত গড়ায় না। বিষয়টা কিন্তু সরকার ঘোলাটে করেছে এবং সাধারণ শিক্ষার্থীরা যেহেতু আন্দোলন নেমেছে, তারা কিন্তু তাদের আন্দোলন করেই যাবে এবং তাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত কিন্তু আন্দোলন থেকে উঠে আসবে না। প্রয়োজনে হাই স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা সকলে সেখানে অংশগ্রহণ করবে। তাদেরকেও আমি আহ্বান জানাবো যে তারা যেন তাদের ভাইদের আন্দোলনে অংশগ্রহণ করে। আমাদের যে অধিকার, আমাদের অধিকারটা যেন আমরা সরকার থেকে আদায় করে নিতে পারি, সেজন্য আমাদের সকলের সকল স্তরের মানুষের সহযোগিতা দরকার। তো আমরা সকলে যার যার স্থান থেকে একতা ঘোষণা করে এই আন্দোলনের সাথে শরিক হব এবং আমরা সহযোগিতা করব যাতে আমরা এই আন্দোলনকে আরও বড় করে আমাদের দাবি আমরা আদায় করে নিতে পারি।